নমস্কার বন্ধুরা, Gopa's Kitchen and Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপি আর গাজর দিয়ে একদমই তেল ছাড়া একটি হেলদি রেসিপি। আর এটা তোমরা রুটি, পরোটা বা লুচির সাথে খেতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর যেহেতু এটা তেল ছাড়া হয়, তার জন্য এটা বড় থেকে বাচ্চা সবার জন্যই খুবই উপকারী। দেখবে অনেক সময় ফুলকপি খেতে খেতে আর খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারো, খেতে সত্যিই অসাধারণ হয়। এই রেসিপিটি যদি তোমরা এখনও ট্রাই না করে থাকো তাহলে অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকেও অবশ্যই ফলো করে দিও। আমি এখানে কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এবার ফুলকপি আর গাজরগুলোকে ঠিক এরমভাবে কেটে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলোকে। ফুলকপি কাটার পর তোমরা কিন্তু অবশ্যই 1 ঘন্টা মতো নুন জলে ভিজিয়ে রাখবে, তাহলে ফুলকপির মধ্যে যে পোকা থাকে সেটা বেরিয়ে যায়। এবার আমি এগুলো দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট মতো ভাপিয়ে নেব। এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিলাম। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। আর দিয়ে দেব, এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, ঠিক এভাবে কেটে টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দেব অল্প পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমাদের পেস্টটা একদমই রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কেমন হয়েছে। এবার আমি আমাদের ফুলকপি আর গাজরটা একটু দেখে নেব গলেছে কিনা। গাজরগুলোকে একটু দেখে নিতে হবে এইভাবে কাঁটা চামচের সাহায্যে। তবে এটাও দেখে নিতে হবে ফুলকপিগুলো যেন খুব বেশি গলে না যায়, তাহলে রান্না করতে করতে আরও গলে যাবে, একদমই ভালো লাগবে না। ঠিক এরকম হবে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। সবগুলোকেই আমাদের এভাবে জল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, এত সুন্দর তেল ছাড়া একটি রেসিপি হয়, তোমরা কিন্তু না দেখলে বুঝতেই পারবে না। অবশ্যই কিন্তু তোমরা বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। আর খাওয়াটা যেহেতু তোমরা সবাই জানো তেল বেশি খাওয়া একদমই ভালো না, তার জন্য এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারো। এখানে আমি কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। ঘিটা আমাদের বেশ গরম হয়ে গেছে। এবার আমি এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। 30 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি একটু জল দিয়ে দিলাম, যে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে তোমরা যখন দেখবে এরকম তেল ছাড়তে শুরু হয়ে গেছে, এবার আমরা যে ফুলকপিগুলো আর গাজরগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মশলার সাথে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিতে হবে। আমাদের কিন্তু এগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। আমি কিন্তু এখানে জলের ব্যবহার একদমই করব না, এই রান্নাটা কিন্তু দুধ দিয়েই হবে। আর এটা সত্যি খেতে খুবই ভালো হয়, এটা কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করে। দুধটা দিয়ে দেওয়ার পর আমরা আবারও একটু কষিয়ে নেব। এবার আমরা একটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একদমই গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রান্না করে নেব। এখানে আমি ঢাকাটা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 3 মিনিট আমাদের হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। এখানে আমি উপর দিয়ে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতন বা প্রয়োজন মতন দিয়ে নিও। রান্নাটা কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা আমি কিশমিশ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এখানে তোমরা কাজুও দিতে পারো, তোমাদের পছন্দ মতো দিতে পারো। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।